প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর বুধবার সকালে বড়দিন প্রভু যীশু খ্রিস্টের জন্মদিবস উপলক্ষে বালুরঘাটের ব্যাপ্টিস্ট চার্চে উপাসনা অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকেই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির হয়েছেন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজন। সেখানে এসে প্রভু যিশুর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তারা। চার্চে বাইবেল পাঠ করিয়ে শ্রদ্ধা জানাতে পাঠ করিয়েছেন ওই ব্যাপ্টিস্ট চার্চেরই ফাদার অমৃত মণ্ডল। তিনি জানিয়েছেন, দেশের প্রতিটি মানুষের মধ্যে যাতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় থাকে তার উদ্দেশ্যেই এই প্রার্থনা করা। আমরা সকাল থেকেই বিভিন্ন জায়গায় কিন্তু আজ বড়দিন, সেই বড়দিন উপলক্ষে বিভিন্ন জায়গার চার্চের ছবি আপনাদের কাছে তুলে ধরেছি এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে একেবারে যীশু খ্রিস্টের জন্মদিবস উপলক্ষে বালুরঘাটের ব্যাপ্টিস্ট চার্চ এবং এই সেই ব্যাপ্টিস্ট চার্চে উপাসনা অনুষ্ঠিত হয়েছে এবং সকাল থেকেই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির হয়েছেন খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা এবং অন্যান্য সাধারণ মানুষজন। চার্চে বাইবেল পাঠ করিয়ে শ্রদ্ধা জানাতে পাঠ করিয়েছেন ওই ব্যাপ্টিস্ট চার্চেরই ফাদার অমৃত মণ্ডল। তিনি জানিয়েছেন, দেশের প্রতিটি মানুষের মধ্যে যাতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় থাকে তার উদ্দেশ্যে কিন্তু এই প্রার্থনা করা।
আজকে এইখানে বড়দিনের 25শে ডিসেম্বর বড়দিনের এই উপাসনা, আর এই উপাসনাতে আমরা প্রভু যীশু খ্রিস্টের জন্ম পালন করার জন্য সকলে একসঙ্গে সমবেত হয়েছি। মণ্ডলীগতভাবে বাইরের লোক সকলে সমবেত হয়েছি। প্রভু যীশু খ্রিস্ট যে মানুষের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা সেইটাই দিয়েছেন এবং প্রত্যেক মানুষ এবং ঈশ্বরের মধ্যে যে মিলন, মানুষ অনেক দূরবর্তী ছিল, সেই কাজের জন্য তিনি এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। আর সেই উপাসনায় আমরা প্রভু যীশু খ্রিস্টকে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাবার জন্য এই উপাসনা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করেছি এবং সমস্ত লোকের মধ্যে যেন ঈশ্বরের সেই আনন্দ ধারা বজায় থাকে এবং সকলে যেন এই বড়দিনে আনন্দ উপভোগ করতে পারে, এটাই আমাদের বিশেষ প্রার্থনা এবং এই প্রার্থনাতে সকলেই আমরা একসঙ্গে সমবেত হয়েছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি রেভারেন্ড অমৃত মণ্ডল। আমি একজন শুধু পুরোহিত না, জেলা সম্পাদক এবং আমাদের ব্যাপটিস্ট মিশনের আমি সহসভাপতি এবং ব্যাপটিস্ট চার্চ ট্রাস্ট অ্যাসোসিয়েশনের একজন আমি কম মেম্বার।
Happy Christmas to you.